দাদা
কিরে
অনেক রোদ পড়েছে, ছাতির একটু ফুটাও।
এ কলি হলো ছাতিটা ফুটেও। এই তুই জানিস এই ছাতি কয় টাকা দি কিনা? এই ছাতি যদি এখন ফুটো যায় তাহলে কি হবে জানিস? ছাতির রং জ্বলে যাবে নি, ছাতি পূরণ হয়ে যাবে নি। হ্যাঁ, বুঝে শুনে কথা কওয়া লাগে না হারামজাদা।
রোদ ফুট
এই কি রে, তোর পায়ে চটি কে?
কি চটি পাই দেবো না?
চটি পায় আমার চটি আমার বগলে, আর তোর পায়ে চটি। খোল চটি খোল। হ্যাঁ হ্যাঁ, করছে কি রে, করছে কি? দেখছো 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 দেখছো, 3 মাস আগে আমি 30 টাকা দিয়েছি। এই এই চটি তো আমি তোর 1 বছর আগে কিনে দিলাম 30 টাকা দিয়ে।
এক বছর আগে চটির বাস, আমার তো কিছুই হয় নাই।
কইস কি রে? এ তোর এত ক্ষয় হলো কেমন? 1 বছর এত ক্ষয় হলো কেমন? তুই সারাদিন রাত পড়ে বেড়াইস। এই তুই ঘুমো ঘুমো পড়ে বেড়াইস নাকি? হ্যাঁ, তুই আমার তোরে দেখছিস? দেখ দেখ দেখ, 5 বছর পাই দিচ্ছি তাও কিছুই হয় নাই। সারাদিন যদি চটি পাই দিয়ে তুমি ঘুরিয়ে বেড়াও টুকটুক করে, তাহলে কি চটি ক্ষয় হবে না? তুই বসে থাকবি। চল চল চল। আবার যদি চটি দি না থাক, ছাতি আবার ভেঙে যাওয়ার পরে লস হয়ে যাবে নি। বাইসে গেলি
হাতে করে নিয়ে যাবো।
হাত নাই করবি কে? বগলে কর, বগলে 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 কর। চল। আরে এই বাজার করে কি কিছু বাঁচছে?
দাদা না,
কিছুই বাঁচে নাই।
2 টাকার একটা নোট বাস।
করছিস কি? এই 2 টাকা বাঁচছে তাও তুই নিজের কাছে রেখে দিছিস।
2 টাকা, 2 টাকা দিয়ে তুমি কি করবা?
দেখ 2 টাকা দে, মনে রাখছিস? হারাম দাদা, টাকা দুটি বাঁচেছে নিজে টুক করে রেখে থইছে। হ্যাঁ না না,
2 টাকা তাও নিয়ে নিলে।
2 টাকা কামাই করে দেখছিস কত কষ্ট লাগে। চল।
ওই তো কোনে গেলে?
দাদা দাদা আমি তো একটু ওই পাড়া যাবো, আমার একটু কাজ আছে।
হ্যাঁ, ওই পাড়া যাবি?
হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি ফিরে আসিস।
আচ্ছা।
আচ্ছা। এই কি রে, এই তুই চটি পাই দিচ্ছিস কা?
কি দাদা?
হ্যাঁ রে, তুই ওই পাড়া যাবি আর যাইয়া চলে আসবি, চটি পাই দিচ্ছিস কা?
ছুটি পাই দেবো না?
তোরে আমি কতবার বোঝাবো, কতবার বোঝাবো, হ্যাঁ কতবার বোঝাবো?
এই ও চটি জোড়া চড়ে দিয়ে দাও না কেন, ওই পারে যাবে, এখন বড় হয়েছে না।
বেশি পটপটায় না কয়া দিলাম। এই তুমি জানো, তুমি জানো এক বছর, মাত্র এক বছর হলো চটি জোড়া কিনে দিছি 30 টাকা দিয়ে।
তুমি এটা কোনো কথা কইলা? এক বছর যে চটি জোড়া পড়তেছে এটাই তো অনেক কিছু। দাও ওটা চটি দাও।
আরো 3 বছর চটি পড়বো। দেখছো এক বছর কি ক্ষয় করে ফেলেছে, দেখছো কতটা ক্ষয় হয়ে গেছে। সারাদিন খালি চটি পাই দিয়ে ঘুরে, চটি পাই দিয়ে ঘুরে।
দেখছেন বৌদি, দেখছেন বৌদি।
কথা কইলে কিন্তু একেবারে চটি দিয়ে পিটাই দেবো। যা
এই হয়েছে, তুমি বসো বসো, মাথা ঠান্ডা করো, আমি শরবত নিয়ে আসি।
না কি করছে চটি জোড়ারে? হ্যাঁ, এম্মাকেও চটি পাই দেয়, মনে হয় হাতি চাপছে।
এই ধরো,
এ দরদ একেবারে উতলাই উঠছে। দাও কি গো, সর্বদা তো মিষ্টি হলো কেমন করে?
মিষ্টি হইলো কেমন করে মানে যতটুকুন ছিল সবখানি ঢেলে দিছি।
এই করছো কি, করিছো কি তুমি? তোমার ফকির বানায় আসার মানে? এই এক পোয়া গুড় আনছি, এক মাস শরবত গুলায় খাবো। এই আজ দিয়ে মাত্র 10 দিন তুমি আমার শরবত গুলাই দিলে, তাহলে আর বাকি 20 দিন আমি কি করে খাবো না?
এ কি ছোট লোকের সাথে আমার বাপে আমারে বিয়ে দিছে গো। হায় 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 হায়, এক পোয়া গুড় এনে দিছে, 10 দিন শরবত করে দিছি, তারপরেও নাকি আরো এক মাস লাগবে। হাই হাই গো,
দেখো তোমার মতো ওই ফ্যাশন করলে আমার হবে না নে, বুঝছো? এই যে লাল টুকটুকে টিপ দেখো না, ঠোঁটে আবার লিপস্টিক ঘষেছে। হ্যাঁ, এই টাহা কোন দিয়ে আসে?
তুমি দিছ, সবই তো বাপের বাড়ি থেকে নিয়ে আসি। বাপে আমারে কি বোনের সাথে দিছে বিয়ে, হার কিপটা। এই শাখা পলা সিঁদুর সবই তো আমার বাপের বাড়ি থেকে দেয়, তুমি আমারে কি দাও কও?
তোমার কি দিয়া লাগবে? তোমার এই যে এই যে এই যে দিয়ে কি শান্তি আছে? এক পোয়া গুড় এক মাস ধরে শরবত গুলা খাবো, তুমি করলে কি?
আমি খাইছি, তোমার এই তো গুলাই গুলাই দেই।
এই তোমার না কইছি ওই গুড়ির বয়মের মধ্যে দুটি আঙুল চুবাইয়া আবার তুলে নিয়ে এসে এক গ্লাস জলের মধ্যে আঙুল দুটি ডুবাইয়ে ঘুটিয়ে ঘুটিয়ে আমার দিবা। হ্যাঁ, আর তুমি কি করছো? সবটুকু গুড় একবার ঢাইলে ঘুটিয়ে নিয়ে এসো।
হায় ভগবান, বাবা বাজার আমার সাথে কার সাথে বিয়ে দিছে গো ভগবান।
এমন হার কিপটার হাতে আমারে দিছে, এক পগুড়ে 10 দিন 10 গিলাস শরবত করে দিলাম, তাও নাকি তার হচ্ছে না। থাকো তুমি তোমার শরবত নিয়ে আর গুড় নিয়ে, আমি গেলাম আমার বাপের বাড়ি।
যাও যাও, কয়দিন যা থাকবানে আবার তো সুরসুর করে চলেই আসবানে আমার অন্ন ধ্বংস করবার। তাও তো কয়দিন খরচ বাঁচবিনি। শরবতই খাবো না, না এই শরবত যদি না খাই তাহলে তো আমার একদিন কমে গেল। 10 দিন হয়েছে, অত একদিন বাড়লেও বাড়লেও খাই না। না সব তো খাওয়া যাবে না, একটু খাইছি মুখ মেরিয়ে গেছে, মেলা মিষ্টি। আবার পানি ভরলি তো এক গ্লাস ফুল হয়ে গেল, তাহলে আরো 3 দিন খাওয়া যাবে নি। থাক।
সরো।
বাবা রে বাবা, এই কয়দিন যা থাকবা নে? প্রতিবার তো যায় 3 দিন 2 দিন আর 4 দিন, এর বেশি থাও না। এবার বলে 1 মাস থেকে আইসো। হ্যাঁ 1 মাস থেকে আসলে তাও তো কয়টা টাকা বাঁচবিনি। যাও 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 যাও, আবার ফিরে ফিরে যাই, যাও। রাম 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 রাম, যাও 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 যাও। না থাক, পরে খাবো না।
এই ছাড়ো ছাড়ো বলতেছি।
কি ব্যাপার?
আর কি খবর? আচ্ছা বলো তো, তুমি আর বিয়ে করবে না?
বিয়ে বিয়ে করতে তো মেলা খরচ, দাদার কাছে কথা বললে আমার মারি ফাটা ফেলাবে নি।
শোনো একটা কথা বলি, এক সপ্তাহের মধ্যে যদি আমার বিয়ে না করো, তোমার ওই কিপটে দাদাকে আর তোমাকে আমি কিন্তু জেলের ভাত খাওয়াই ছাড়বো।
হ্যাঁ, এসব তুমি কি করছো? আচ্ছা তুমি চিন্তা করো না, আমি দেখতেছি কি করা যায়।
কি করা যায় না, আমি বইলে দিলাম, যদি বিয়ে না করো আমি 12টা বাজিয়ে দিব কিন্তু।
এই কই যাও? এই শোনো, করবো হুম বাড়িতে।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, কি ব্যাপার?
কি হইল?
তুমি না বাপের বাড়ি গেলে? হ্যাঁ, বাবার বাড়ির ভাত পুরা গেছে,
বাপের বাড়ি গেছি সারা জীবন থাকার জন্য। হ্যাঁ
ভাতটা তো সিধে নিয়ে যাও। হ্যাঁ না, আমার অন্নগুলো সব ধ্বংস করে ফেলাইলো, মোটা হয়ে যেতেছে। ও সামনে এখন থাকুন না।
বাবা আমারে কি হার কিপটার সাথে না বিয়ে দিল। সবার বাড়িতে কারেন্ট আছে, আমার বাড়িতে কারেন্টের লাইনও নেয় না। এমন কিরপনের কিরপন, কি গরমটাই না পড়ছে গো ভগবান। কিরে কই যাস?
বৌদি একটু বাগানে যাই, গরম পড়তেছে।
হ বাগানেই তো যাবা, যাও বাগানেই যাও, বাড়িতে তো আর কারেন্ট নিবা না। কি গরম।
এইখানে বইয়া বইয়া হাওয়া খাইতেছো কেন? ঘরে ধান আছে, ভেজা ধান, ওইটা নিয়ে নাড়ে দিতে পারো না, এটা শুকাইতে পারো না? হ্যাঁ, বাবার বাড়িতে তাই হাওয়া খাইতেছে।
হ্যাঁ সব কাম তো আমার জন্য খেলাই রাখবা, আমিই তো করবো। সহ্য, সব কাম আমার জন্য খেলাই। বাড়িতে বসে কি করছো তুমি? একা একা সব সংসারে সব কাজ আমার করা লাগবে। ভাই একটা দামড়ার মতন বানাই রাখছে, তাকে তো বিয়ে দিবে না, খাবে বেশি বলে। আমার ছাড়া তো চলেও না তোমার সংসারে।
হায় হায়, আমার টাকার তবিল, হায় হায় রে, হায় হায়, আমার টাকার তবিল কই গেল রে? হায় হায় রে, আমার টাকার তবিল কই? ওরে আমার টাকার তবিল কই? আমার টাকার তবিল, আমার টাকার তবিল কই রে? আমার টাকা গেছে রে, আমার টাকা চলে গেছে। হায় রে, ওরে ওই হায় হায়, আমার টাকা, ওরে আমার টাকা কই?
সব কাজ
আমার টাকা, আমার টাকা তবিল, আমার টাকা তবিল, আমার টাকা তবিল কই?
কি কও তুমি?
কই রাখছো, কই রাখছো আমার টাকা তবিল?
ঘরে তো তোমার ভাই ঢুকছিল।
ওকে, ওরে তাহলে শেষ, আমি শেষ। আমার টাকা তবিল নিয়ে গেছে রে, আমার টাকা তবিল নিয়ে গেছে, ও আমার টাকা তবিল নিয়ে গেছে।
এ শোনো, তুমি কান্দো না। হায় ভগবান, কি হলো? টাকা পাওয়া যাবে তুমি? কি হলো? তুমি কথা বলো। হায় ভগবান, কি হলো?
গো আমার ভগবান, আমার কি হলো গো ভগবান, কই গেছো গো ভগবান, তুমি উঠো। এই তোমার কি হলো, উঠো
বৌদি, দাদা কি আছে?
তাড়াতাড়ি আয় তো, দাদার কি হলো দেখ।
দাদা, ও দাদা,
উঠো উঠো।
কি আছে দাদার, কি আছে?
এই ঘরে যে টাকা ছিল টাকা নিছিস তুই?
কই বৌদি, আমি তো টাকা নেই নাই।
টাকা নিস নাই তো তোর দাদা টাকা নিল কে?
টাকা তো আমি বিছানা রেখে রেখে দেখেছি, আমি নিয়ে আসতেছি বৌদি।
ওগো ওগো, তোমার টাকা হারায় নাই, তুমি উঠো উঠো।
দাদা, এই বর্দা, দাদা।
এই তুমি উঠো, তোমার টাকা হারায় নাই, তুমি উঠো।
এই যে দাদা, দাদা,
এই টাকা শুকাতো শুকাতো।
দাদা, এই যে আপনার টাকা। দাদা,
এই দেখো, এই দেখো তোমার টাকা।
দাদা,
এই তো চোখ খুলছে। এই তোমার টাকা, এই যে, এই যে, এই যে, ধরো।
দাদা, এই যে টাকা।
হ্যাঁ টাকা
তোমার টাকা নেই নাই দাদা, আমি
টাকা টাকা নিস নাই?
না, টাকা নেই নাই আমি।
টাকা
না দাদা, আপনার টাকা নেয় নাই দাদা।
তুমি কিটা?
কেন দাদা, আপনি আমার চিনেন নাই? আমি আপনার ছোট ভাইয়ের বউ দাদা।
কও কি? রাম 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 রাম, আমার আমার আবার খরচ বাড়ল রে।
হ্যাঁ এই এই
দাদা, দাদা,
কি হলো?
দাদার আবার কি হলো?
এই কি হলো, উঠো।
দাদা, ও দাদা, ও আমার বউ না দাদা, আমি ওর বিয়ে করি নেই দাদা।
হ্যাঁ এই ও তো বিয়ে করে নাই, উঠো।
দাদা, আমি বিয়ে করি নাই তো।
হ্যাঁ
হ দাদা, আমি বিয়ে করি নাই।
সত্যি করছিস?
হ দাদা, সত্যি।
হ্যাঁ সত্যি উঠো।
তাহলেই মনে হয় এই যাত্রায় বাইসে গেলাম। হ্যাঁ রে,
দাদা,
ওই যে কইল যে তোর সাথে নাকি বিয়ে হয়েছে।
না দাদা, আসলে দাদা আমরা দুইজন দুইজনের ভালোবাসি।
হ্যাঁ
আমি কি আবার যাব?
না
না দাদা।
তুই ওরে ভালোবাসিস, ওরে বিয়ে করবি? হ্যাঁ ওরে তোর খাওয়াবি কিটা?
হ দাদা।
তোর বর খাওয়াবি কিটা? তুই তো আমার ঘরে বসে খাস, তোর বর খাওয়াবে কিটা? আমি আমি
দাদা,
দাদা, আমাদের খরচের কথা আপনার চিন্তা করতে হবে না, আমরা বিয়ের পর আমাদের খরচ আমরাই এটা সমাধান করে নেব।
তাই তো হইলই,
হ দাদা,
তাই তাহলে
তুমি আপত্তি করো না, দিয়ে দাও দিয়ে দাও।
তাহলে আমি রাজি।
হ্যাঁ
সত্যি দাদা?
সত্যি সত্যি। হয় শোন, তোরা কিন্তু তোর ব্যবস্থা করে নিস।
হ্যাঁ দাদা, হ দাদা, আমরা করে নেবো না।
করে নিবে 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 নিবে।
তোরা কি বড় লোক?
হ্যাঁ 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 ধরো বোন, আজ থেকে আমার ভাইটার দায়িত্ব তোমার উপরে ছেড়ে দিলাম, তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।